হ্যালো গাইস, সবাইকে জানাই রাসযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল অ্যান্ড হ্যাঁ, অনেক দিন ধরেই ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে না একটা কাজের মধ্যে। অ্যান্ড আজকে রাসযাত্রা, তাই নারায়ণ পুজো আছে আমার ছোটদি বাড়ির, ওই জন্যই আমি স্নান করতে এত দেরি হয়ে গেল। অ্যান্ড আমি সকালবেলা ভিডিওটা চালু করতে পারিনি, যেহেতু সামনে পরীক্ষা পড়ছিলাম। অ্যান্ড স্নান দান করে যাব এখন। আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি এখান থেকে, যাতে এই যে পুরোটা দেখতে পাওয়া যায়। ওকে ওকে, তো এই দেখো, এটা আমি কালকে, এর আগে কালকে এটা আমি ড্রয়িং করেছি, রোজমেরি কালার, তিনটে কালার দিয়ে আমি করেছি। অ্যান্ড এই রোজমেরি যে কালারটা, এই রোজমেরি কালারটা আমি রেড অ্যান্ড হোয়াইট মিক্সড করে বানিয়েছি। অ্যান্ড মায়ের পাটা যেহেতু তারা মায়ের পা এটা, তবে অনেক দিন ধরে যেহেতু এটা অনেক বছর পুরোনো, যখনও আমি হইনি তখন তো মুছতে মুছতে কী হতো না, এটা পুরো রঙটা চটে গেছিলো, যার ফলে একদমই ভালো লাগছিলো না। তাই আমি কালকে এটা বসে করেছি। অ্যান্ড এই ডিজাইনগুলো দেখছো না ধারের, এইটার বুদ্ধিটা আমাকে দিয়েছে আমার মাম। এখান থেকে পুরো সিংহাসনটা খুব ভালো করেই দেখা যায়। এই যে পুজো দেওয়া হয়ে গেছে। যাই, এটা ধূপকাঠিটা তুলসী মন্দিরে। এই যে দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। আর কার্তিক মাস শেষ হয়ে যাচ্ছে বলে কিন্তু খুব ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ, এখন তো গরম লাগবে, দিনের বেলা গরম লাগছে।
ওই দেখো বন্ধুরা, দুই শালিক দেখে নাও। দুই শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো, দিনটা আমার ভালো। ওই যে দেখতে পাচ্ছ চারখানা শালিক।
হ্যাঁ, আমাদের ফ্যান চলছিল, আমরা চালিয়েছিলাম রাতে 12টা 12:30 উঠে আমি বন্ধ করি। হ্যাঁ, হালকাটা।
এবার এই যে
সন্ধ্যাবেলা গরম লাগছে।
হ্যাঁ, এখন গরম তো এই তোমার।
এই ওয়েদারটাতে এবার সব লোকের শরীর খারাপ হবে।
হ্যাঁ, শরীর খারাপ এখন একটু ঠিক মতন চলাফেরা না করতে পারলে সমস্যা, মানে শরীর খারাপ মেন ঠান্ডা গরম।
হ্যাঁ, আর বাচ্চাদের হবে, বাচ্চাদের আরো চট করে ধরে, এখন সামনে সব বাচ্চার পরীক্ষা।
হ্যাঁ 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 হ্যাঁ, কি অবস্থা না। কালকে কাকিমা এসে একটা দোকানদার গামছা নিয়ে এসছে, ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো।
বাই, দেখা হচ্ছে পরে।